নমস্কার সবাইকে, কেমন আছেন? আমার আরেকটি ব্লগে welcome. আমি আজকে যে ব্লগটি শুরু করছি সেটি হচ্ছে পূর্ণিমার দিন। কারণ পূর্ণিমার দিন আমি উপোস করে থাকি, প্রত্যেকবারে নেয় এবারও উপোস করেছি। তবে এটি একটু ভালো, খুবই ভালো পূর্ণিমা, এটা হচ্ছে ত্রিশূল পূর্ণিমা। এই পূর্ণিমাতে আমরা যজ্ঞে যাই, পরিবারের সহকারেই যাই। তবে যেহেতু এবার মহারাজ নেই আশ্রমে, সেই জন্য এবার যজ্ঞও হবে না, সেই জন্য ঘরেই আমি পুজো করে নিলাম। প্রত্যেক পূর্ণিমাতেই চেষ্টা করি ঠাকুরকে অন্নভোগ দেওয়া, বলতে সেরকমভাবে বেশি কিছু করা হয় না, তাই পায়েসটাই করি আর সঙ্গে মিষ্টি ফল এইসব দিয়ে ঠাকুরকে অর্পণ করে দিই। কারণ হচ্ছে যে পূর্ণিমার দিন সেদিনও ছিল হচ্ছে সোমবার, সঙ্গে শিব ঠাকুরকেও স্নান করিয়ে সমস্ত কিছু দিয়ে অভিষেক করিয়ে আর ত্রিশূলকে অভিষেক করালাম। এই প্রথমবারই আমি ঘরে ত্রিশূলকে অভিষেক করালাম। প্রত্যেকবার ত্রিশূলকে নিয়ে আশ্রমে যাওয়া হয়, সেখানেই মহারাজ অভিষেক করে দেন। কিন্তু যেহেতু এবার আশ্রমে যাওয়ার আর সেরকম কোনো ব্যাপার ছিল না, সেই জন্য বাড়িতেই সমস্ত কিছু দিয়ে ত্রিশূলকে অভিষেক করিয়ে নিজের সাধ্যমতো আমি যেটুকু জানি তার সেই সব দিয়েই আমি পুজো সেরে নিয়েছিলাম।
সেই দিন আর সেইভাবে কিছু ভিডিও করা হয়নি। এটি হচ্ছে তারপরের দিনের ব্লগ, কারণ হচ্ছে তারপরের দিন সংক্রান্তি ছিল। তো সংক্রান্তির দিন সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়ে যেরকম নিয়ম যেটুকু আমি জানি সেইভাবেই আমি ঘরে পুজো সেরে নিয়েছিলাম। নাড়ু মোয়া যা দিয়ে দেওয়া যায় সব দিয়ে পুজো করে নিলাম। কারণ যেটুকু আমি জানি এবং আমার মা যেটুকু শিখিয়েছেন বা আমার শ্বশুরবাড়ি থেকে আমি যেটুকু জেনেছি সব দিয়ে মোটামুটি করে নিজের ভক্তি দিয়ে আমি ঠাকুরের পুজো সেরে নিয়েছিলাম।
তারপরে আমি দুপুরের রান্নাতে এসেছিলাম। সেদিন নিরামিষই করেছিলাম, পালং পনির রান্না করেছিলাম, তবে এটি নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই করেছিলাম। এই দিয়ে আমরা দুপুরের খাবারটা সেরে নিয়েছিলাম। তারপর সন্ধেবেলা আমার মেয়ে, বড় মেয়ে, ছোটো মেয়ে মিলে আমার জন্মদিন পালন করলো। আমার তো সেইভাবে কিছু করি না, তো তারা এখন বড় হয়েছে, তাদের আনন্দেই আমার আনন্দ। তাই একটা ছোট কেক এনে আমার জন্মদিন পালন করলো। তাদেরকে আনন্দ দিতে পারলাম এবং তারাও আমার সাথে এইভাবে আনন্দ করলো, এটাই আমার জীবনের পরম পাওনা। তো এইভাবেই আমাদের সন্ধেবেলাটা কাটলো। তা আমার আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। আজকের মতো তবে এখানেই, tata.
Pas de soleil, pas de soleil, pas de soleil.